আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহায় সকল ধর্মপ্রাণ মুসলমানকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। কেউ বা নিজ গ্রামে নিজ বাড়িতে অথবা কেউ বা নিজ কর্মস্থলে ঈদ উদযাপন করছেন। প্রিয়জনের সাথে ঈদ উদযাপন যেন সুন্দর হয় এবং সাবলীলভাবে সবাই ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নিতে পারে, সেই আহ্বান, সেই উদাত্ত আহ্বান সবার প্রতি। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ উল আজহায় সকল ধর্মপ্রাণ মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী কোরবানি দিবে। অর্থাৎ কোরবানির বিষয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। কোরবানির মাধ্যমে একজন তার ভেতরের যে খারাপ সত্তাটাকে কোরবানি করে দিবে। কোরবানির দিন সকালবেলা গোসল করে পবিত্র কাপড় চোপড় পরে আমরা সবাই ঈদগাহ ময়দানে যাব, নামাজ আদায় করব এবং ফিরে এসে যার যেভাবে যে পশু কোরবানি দেওয়ার নিয়ত করেছি সেই পশু কোরবানি দিব। কোরবানির দিনে আমাদের একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে কোরবানির পশু আমরা যত্রতত্র জবাই দিব না এবং জবাই দেওয়ার পরে তার ময়লা আবর্জনা, রক্ত ইত্যাদি আমরা নির্দিষ্ট স্থানে ফেলবো। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কোরবানির দিনে আমাদেরকে যে স্বাস্থ্য সচেতনের একটা দিক সেটা সঠিকভাবে পালন করতে হবে। কারণ কোরবানির গোশত আমাদের অতিরিক্ত খাওয়া যাবে না এবং খুবই মার্জিতভাবে এবং পরিমিতভাবে গোশত খেতে হবে। অল্প পরিমাণে গোশত খেতে হবে, কারণ এদিকে প্রচণ্ড গরম, গরমে অতিরিক্ত গোশত খেলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। এদিকে আমাদের সচেতন থাকতে হবে এবং আমরা যতদূর পারি মিসকিনদের, গরিবদের খাওয়ানোর চেষ্টা করব। অর্থাৎ কোরবানির যে মূল আদর্শ সেটা আমরা পালন করব, সবাইকে সাহায্য সহযোগিতা করব। কোরবানির গোশত অবশ্যই আমরা গরিব মিসকিনদের মধ্যে দিব, নিকট আত্মীয়দের মধ্যে দিব। কোরবানির পরে যত জঞ্জাল হবে, ময়লা আবর্জনা হবে, সেগুলো আমরা নির্দিষ্ট স্থানে ফেলবো। নির্দিষ্ট স্থানে ফেলে সেটা মাটি চাপা দিব এবং ডিটারজেন্ট অথবা আরো পরিষ্কারক দ্রব্য দিয়ে আমরা সেগুলো পরিষ্কার করব। দুর্গন্ধ যেন পরিবেশে না ছড়ায় এবং এই কোরবানি যেন অন্য ধর্মাবলম্বীদের কাছে বিরক্তির কারণ না হয়, সেদিকে আমরা সতর্ক থাকব। কোরবানির পশু নির্দিষ্ট স্থানে জবাই করব, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবো। এটাই আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
স্বাস্থ্য সচেতনভাবে আমরা গরুর মাংস অথবা ছাগলের মাংস আমরা ভক্ষণ করব। সর্বশেষ সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই সচেতন থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।